তিনি কাবা ঘরের মধ্যে বসে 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 চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা কাবার ঘরে বসে বসে কান্না করে। তিন দিন থেকে নবী মুস্তাফা আসে নাই, তাই দয়ার নবী মুস্তাফার প্রেমে পাগল হয়ে হযরতে খাদিজা আপন বাবা করলেন কি, বাবা মসজিদের মধ্যে পানি নিলেন, কিছু খেজুর খোরমা নেওয়ার পরে পুটুলি তৈরি করে নিলেন আর মক্কার গলিতে গলিতে খুঁজতে আরম্ভ করলেন। মক্কার গলিতে গলিতে দেখতে লাগলেন ইহুদি নাসারারা কেউ চেতনে আছে না নাই, তারা যদি চেতন থাকে আমি কিন্তু গারে হেরাতে যাব না। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ওই সমাজে আপন বাবা চট করে কাবার ঘর থেকে উঠে গিয়ে খাদিজা টুকটুক করে মক্কার গলিতে গলিতে ঘুরতে লাগলেন। যেই বিশ্বের নবীর বাবা প্রেমে পাগল হয়েছিলেন, যেই নবী মুস্তাফার জন্য এমন কি আবু জেহেল পর্যন্ত নবীকে মারার জন্য মদিনাতে গিয়ে কিছুটা লোকদেরকে নিয়ে জমায়েত করে নিল। আর মদিনাতে যাওয়ার পরে কয়েকজন ব্যক্তিকে একত্র করার পরে ওর মধ্যে থেকে একজনকে সর্দার করে দিল। আবু জেহেল বাবা যেমনি বলে দিল, বলে মক্কা নগরে এমন একটা ছোট্ট তাম্বর ভিতরে একটা লোক বসে আছে, ওই লোকটা হলো পাগল, যাকে দেখে তাকে পাথরে মারে, যাকে দেখে তাকে ঢেল মারতে থাকে, এমনকি তার সামনে কথা বলতে যাওয়াটাও অন্যায় হয়ে যায়। ওই সমাজে এমনকি মদিনার ওই বাবা দল ভক্তিদের থেকে একজন উঠে চট করে বাবা তাদেরকে বলল, 10টা যুবক তোমরা খাড়ো হয়ে যাও। 10টা যুবক বাবা যেমনি খাড়ো হয়ে গেল, ওই বাবা ওই সর্দার আপন বলতে লাগলো, ওরে যুবকেরা মক্কা নগরে চলে যাও, আর মক্কা নগরে দেখবে একটা তাম্বর ভেতরে একটা পাগল লোক বসে আছে রে, যাকে দেখে তাকে ঢেল মারে। তবে একটাই কথা শুনে নাও, শুনে নাও, তোমরা ওই পাগলের কাছে গিয়ে কথাবার্তা বলবে না, তার সম্মুখে তোমরা গিয়ে দাঁড়াবে না। আবু জেহেল বাবা তখন কেমন করে অত্যাচার করতেছিল, ওই সমাজে ওই মদিনার নওজোয়ানদেরকে বলতে লাগলো, বলে তোমরা তো ওই পাগলের কাছে যাবে, আর যাওয়া মাত্রই যদি ঢেল মারতে লাগে তবে তোমরা কি করবে বলো? তবে তোমাদের হাতেও তোমাদেরকে ঢেল নিতে হবে।
বলছে, তোমরা যদি যাও হয়তো ঢেল মারতে লাগবে, আর যদি মারে তো তোমরা কি দিয়ে তাকে মারবে? তোমরা তো কিছু মারতে পারবে না, তোমাদের হাতে কোনো লাঠি মাঠি থাকবে না। তাহলে এক কাজ করো, তোমরা প্রত্যেকটা লোকে দুই হাতে দুটো করে পাথর নিয়ে নাও। তাহলে 10টা লোক কটা হলো? 20টা পাথর হলো। আবু জেহেল ওখানে বলে দিয়েছিল, বলে ওই লোকটার সামনে তোমরা হাজির হবে না, ওর কথাবার্তা তোমরা শুনবে না, ও একটা পাগল, যাকে দেখে তাকেই ঢেল মারে, উল্টা ফুলটা কথাবার্তা বলে। ওই সমাজে বাপজির আমার ওই 10টা যুবকে মদিনা থেকে মক্কার দিকে রওনা হয়ে গেল। আর মক্কাতে যাওয়ার পরে দেখছে তো বাবা একটু আগে যাওয়ার পর একটা তাম্বুর ভিতরে মোমবাতি জ্বালিয়ে এমন একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছিল। ওই বাবা ওই ব্যক্তিকে বাবা তার কাছে নিকটে গিয়ে ওই 10টা যুবকে আপন বাবা দাঁড়িয়ে গেল, চারিদিকে যেমনি ঘেরাও করে নিল। ওই সমাজে 10টা যুবকে আপন বাবা দেখতেছিল উকি মেরে উকি মেরে দেখতে দেখতে ওই 10টা যুবকে দেখলো বাবা এত সুন্দর লোকটা, এখনো আমরা কোনোদিন মদিনাতে এত সুন্দর মানুষ আমরা দেখিনি, এত সুন্দর তার মুখে দাড়ি মোবারক, চেহারাটা হলো নোরানির মতো, এখনো সুন্দর মানুষ আর জগতেও আমরা দেখিনি। ওই যুবকেরা 10টা যুবকেরা উকি মারতে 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 নবী ওই তাম্বুর নিকটবর্তী হয়ে গেল। আর হাতের মধ্যে বাবা অস্ত্র বলতে গেলে ঢেল ছিল, তারা ঢেলগুলা ফেলে দিল। দয়ার ওই বাবা ওই তাম্বুর ভিতরে তারাও এক কাছে কাছে চলে গেল। আর যাওয়ার পরে বাবা যেমনি বসে গেল, বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু জেহেল বিভিন্ন রকমের কথাবার্তা বলেছিল। তবে ওই যুবকেরা বিশ্বের নবীকে দেখে তারা একদম পাগল হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর নবীর কাছে গিয়ে ওই যুবকেরা আপন কলমা পড়ে ঈমান নিয়ে আসিল। ও ভাইরা বাপজিরা আমার, ওই ইহুদি নাসারারা নবীকে মারার জন্য তারা বাবা খোঁজাখুঁজি করতেছিল। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার গলিতে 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 ঘুরতে লাগলেন। যদি ইহুদিদের দরজাটা খোলা থাকে, তারা যদি কেউ চেতনে থাকে, আমি বিশ্বের নবীর কাছে যাব না। দয়ার নবী মুস্তাফার বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুক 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 করে ঘুরে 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 দেখলেন সমস্ত মক্কার ইহুদিরা দরজা বন্ধ করে আপন ঘুমিয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গফুর মোহাম্মদ 1100 টাকা দাতা, নগদ 100 টাকা, বাকি 1000 টাকা। জয়নাল মেম্বার 2000 টাকা। সুবহানাল্লাহ। ইনারা যে আশায় যে উদ্দেশ্য করেছে আল্লাহ তাদের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয় এবং তাদের বাড়ির বালা মুসিবতকে দূর করে রুজি রাস্তা যাতে বরকত দেয়। জোরে সকলে বলুন আমিন।
আমিন।
বিশ্বের নবীর বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা ঘরের কাছে আসলেন। এই কাবার কাছে আসার পরে মসজিদাতে পানি আর কিছু খেজুর খোরমা নিয়ে আপন চলতে আরম্ভ করলেন। কোথায়? বিশ্বের নবী 3 দিন আগে যে রাস্তা দিয়ে গেছেন ওই নবী মুস্তাফার শরীরের খুশবু শুনতে শুনতে খাদিজা চলতে লাগলেন। জোরে বলো সুবহানাল্লাহ। একজন 200 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে যাতে কবুল করে নেয়। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা ধরে চলছেন। কোথায়? মক্কা থেকে। পাহাড়টার নাম হলো জাবালে নূর। এই জাবালে নূর পাহাড়ের উপরে আছে গারে হেরা। সেইখানে নবী আমার সাজদায় পড়ে পড়ে 3 দিন ধরে কাঁদছেন, ইয়া হাবলি উম্মতি বলে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সমাধে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3.5 কিলোমিটার রাস্তা বাবা হাঁটতে আরম্ভ করলেন। খাদিজার টাকা পয়সার কমি ছিল না, যে খাদিজার পায়ের চপ্পলের কমি ছিল না, যে খাদিজার কাপড়ের কমি ছিল না, ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা নবীর প্রেমে পাগল হয়ে খালি পায়ে পায়ে চলতে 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 খাদিজার পা দুটো কেটে কেটে তোলার মতো হয়ে গেল। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3.5 কিলোমিটার দূরে হেঁটে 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 গিয়ে গারে গারে ঘেরা ওই জাবালে নূর পাহাড়ের নিকটবর্তী হয়ে গেলেন। জাবালে নূর পাহাড়ের নিকটে বসে বসে হযরতে খাদিজা চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, কে হানো বিশ্বের নবী আমার এই পাহাড়ের উপরে একমাত্র আছেন, যেহেতু দয়ার নবী মুস্তাফা খুশবুটা আমার নাকের মধ্যে আসতেছে। খাদিজা বললেন, আল্লাহ গো, ওগো পাক পরওয়ারদিগারে আলাম, আমার দীর্ঘ বিশ্বাস তোমার বিশ্বের নবী একমাত্র পাহাড়ের উপরে আছে।
সুবহানাল্লাহ।
যে তোমার বিশ্বের নবী আমার স্বামী মাথার মণি নয়নের তারা নবী মুস্তাফা পাহাড়ের উপরেই আছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এহার হযরতে খাদিজার বাবা পা দুটো কেটে কেটে রক্ত গড়ে গড়ে চলে যায়।
ওই সমাজে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা উপরে যাওয়ার জন্য একটা হাতকে জমিনের মধ্যে রাখলেন, হাঁটু দুটোকে জমিনে রেখে দিলেন, আর এক হাতের মধ্যে পুটলিটাকে ধরে নিয়ে খাদিজা আস্তে আস্তে উঠতে লাগলেন। হযরতে খাদিজা যখন জাবালে নূর পাহাড়ের উপরে উঠে গেলেন, আর গিয়ে দেখছেন তো গাড়ে ঘেরাতে বিশ্বের নবী আমার সাজদায় পড়ে আছে। দয়ার নবী মুস্তাফা আমার ইয়া কাবলি উম্মতি বলে কাঁদতেছিলেন। দয়ার নবী মুস্তাফা আমার সাজদায় পড়ে পড়ে উম্মত উম্মতির জন্য কাঁদতেছিলেন। ও আমার মুসলমান ভাইরা, ও আমার বাপজিরা, মা বোনেরা আমার, বিশ্বের নবীকে খাদিজা যেমনি দেখে দিলেন, হযরতে খাদিজা আর স্থিরভাবে থামতে পারে নাই। সাবিনা খাতুন 700 টাকার একটা কোরআন শরীফ দিয়েছে, আল্লাহ তার দানকে যাতে কবুল করে।
আমিন।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মুমতাজ আলী সাহেব দুই টালি পাথর দিয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত তার দানকে কবুল করে নিয়ে মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই মুমতাজ যে কারোবার করতেছে, আল্লাহ তার কারোবারের মধ্যে উন্নতি বরকত দেয়। জোরে সকলে বলুন আমিন।
আমিন।
বিশ্বের নবীর বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সমাজের দিকে আরো জোর কাঁদতে আরম্ভ করলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা স্থিরভাবে থামতে পারে নয়, আরো জোর ফোঁপড়ে ফোঁপড়ে কেঁদে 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 উঠলেন। হযরতে খাদিজা বিশ্বের নবীর দিকে লক্ষ্য করে আপন বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ। দয়ার নবী মুস্তাফার বিবি হযরতে খাদিজা যখন বাবা সালাম দিতে লাগলেন, ওই সময়তে বিশ্বের নবীর কানে আওয়াজ চলে গেল। দয়ার নবী মুস্তাফা আমার চট করে নবী আমার মস্তকটা তুলে নিলেন, আর তুলে নেওয়ার পরে মনে করছেন কি হয়তো ইহুদিরা চলে এসেছে। দয়ার নবী আমার উপর দিকে তাকালেন, দেখছেন তো তিনার বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা চলে এসেছেন। বিশ্বের নবী আমার খাদিজার নিকটে চলে গেলেন। ওই সময়তে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে বিশ্বের নবী বলে, ওগো খাদিজা, তুমি কেন এই জায়গাতে এসেছো বলো? তারা ইহুদিরা কেউ কি তোমায় দেখেনি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলছে খাদিজা, সহ সেক্রেটারি সাহেবের মা 1000 টাকা দিয়েছেন। আল্লাহ তার মায়ের দানকে যাতে কবুল করে নেয় এবং তিনার খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে আল্লাহ গো তাদের সকলকে যাতে জান্নাতবাসী করে দেয়।
আমিন।
জোরে সকলে বলো আমিন।
আমিন। আমিন।
তবে বাপজিরা ভাইরা আমার, দরদি মা জননীরা আমার, এহানো বিশ্বের নবীর বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে উপরে বসে বসে কাঁদছেন, নবী বললেন, খাদিজা তুমি যে এসেছো তো ইহুদি কেউ তোমাকে দেখেনি? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি চিন্তা করবেন না, ইহুদিরা কেউ আমাকে দেখেনি, ইহুদিরা সমস্ত ইহুদিরা দরজা লাগিয়ে ঘুমিয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আপনি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে অনাগারে আছেন, আপনি তিন দিন ধরে খাবার খাদ্য খান নাই। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা করেছি আপনাকে যতক্ষণ পর্যন্ত আমি খাবার না খাওয়াবো আমি এক ঘোট পানি পর্যন্ত পানি পান করব না। ওগো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এ নাও আপনার জন্য আমি খাবার খাদ্য নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আগে আপনি খাবারটা খান। নবী আমার চোখ দুটো বন্ধ করলেন, নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। খাদিজার হাঁটুর দিকে তাকিয়ে দেখলেন হাঁটু দিয়ে রক্ত গড়ে গড়ে চলে যায়, পায়ের তলা দিয়ে রক্ত গড়ে গড়ে যায়। নবী বললেন, খাদিজা, ও খাদিজা, তোমার দেখো রক্ত গড়ে গড়ে চলে যায়, তবে আমি নবী মুস্তাফা বলে আমি হাত দুটো একবার বের করে দিলাম, আমার হাতের তলায় তোমার হাত দুটো একবার রেখে দাও গো খাদিজা। খাদিজা ওয়াজার নয়নে কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হাতের ওপর হাঁটুর ওপর হাঁটু দুটো আপনার হাতের ওপরে রাখবো না, আগে আপনি খাবার খাদ্যটা খেয়ে নেন, তারপরে আমি হাঁটু দুটো রেখে দেব। বিশ্বের নবী বললেন, খাদিজা, তবে এভাবে আর কেঁদো না, কেঁদো না, একবার চোখের পানিটা বন্ধ করো খাদিজা। ওগো খাদিজা, আমি আর সহ্য করতে পারি না, দেখো তোমার হাঁটু দিয়ে রক্ত গড়ে গড়ে যায়। খাদিজা একবার হাতের তলাতে রাখো। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার স্বামী মাতার মনে নয়নের তারা, আপনি আগে খাবার খাদ্যটা খেয়ে নিন, তারপরে আপনার হাতের তলাতে আমি হাঁটু দুটো আমি রেখে দিব।
বিশ্বের নবী আমার ওই সমাজে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন। দয়ার নবী আমার খেজুর খোরমাটা খেয়ে নিলেন, আর খেজুর খোরমা খাওয়ার পরে দয়ার নবী আমার তৃতীয়বারে হাত দুটো বের করে দিলেন। হযরতে খাদিজা দয়ার নবী মুস্তাফার হাতের তলাতে যেমনি হাঁটু দুটো রাখলেন, সঙ্গে সঙ্গে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতের তলাতে আমি যেমনি হাঁটু রাখলাম, সমস্ত আমার শরীরে বেদনা বেদনা দূর হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে ভাই আমি বলবো আল্লাহ রাসূলের মহব্বতে নবীর রাসূলের ঘরের দিকে তাকিয়ে ভাই আমার একজন কোন ভাই আছেন 500 টাকা দেওয়ার মতো ভাই? একজন কোন ভাই আছেন 500 টাকা? দেখি এই দেখেন একজন দিয়েছেন, রহিমা বাবা তার স্বামীর নামে সুবহানাল্লাহ 1000 টাকা দিয়েছে। আল্লাহ তাবারক তাআলা তার স্বামীকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলুন আমিন।
আমিন।
মাদ্রাসা ছাত্র ফারহান দাদু 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে যাতে কবুল করে নেয়। যে আশায় যে উদ্দেশ্য করে দিয়েছে দাদু, তার দানকে কবুল করে নিয়ে তার আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। ভাই আমার, বাপজির আমার, তবে মহব্বত আল্লাহ রাসূলের ঘরের দিকে তাকিয়ে এক তালি কেউ এমন আছেন ভাই বালি দেওয়ার মতো? একজন ছাদ ঢালাইয়ের জন্য এক তালি বালি, একটু হাত ছেড়ে বলো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তবে আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব। নবী আমার বললেন, ওগো খাদিজা, কি বলবে বলো না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যে আমি খাবার খাদ্যটা খাওয়ালাম, আপনাকে আমি পানি পান করালাম, তবে আপনি আমার প্রতি খুশি হয়েছেন কিনা বলুন। হযরতে খাদিজার দিকে তাকিয়ে বিশ্বের নবী বললেন, খাদিজা, আমি তোমার প্রতি বড় খুশি আনন্দিত হয়ে গেছে। দয়ার নবী মুস্তাফা যেমনি বললেন, খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আরো আমি কথা জিজ্ঞাসা করব। নবী আমার বললেন, খাদিজা, তবে একটু তুমি চোখের পানিটা বন্ধ করো, এমন কি কথা বলবে বলো না কেন? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন কি এই পৃথিবী দুনিয়া ধ্বংস হয়ে যাবে, যেদিনকে দুনিয়াটা ফানা হয়ে যাবে, ওই রোজা হাসরের ময়দানে ইয়া রাসূলুল্লাহ, বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা বেটির হবে না, বেটি মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না। ইয়া রাসূলুল্লাহ, রোজ হাসরের ময়দানে কেউ কাউরির হবে না। তখন আপনি ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে সঙ্গে নিয়ে যাবেন কিনা বলো। বিশ্বের নবী বললেন, খাদিজা যাও যাও, আমি নবী মুস্তাফা, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। দয়ার নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিনের বয়োজ্যেষ্ঠ সাহাবীরা দয়ার নবী মুস্তাফার যখন ইন্তেকালের কথাটা যখন শুনে নিলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এত কান্না করতেছিলেন, এত কান্না করতেছিলেন, বেলালের দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। বেলাল আর স্থির ভাবে থামতে পারে নাই। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি উঠতে বসতে চলতে ফিরতে, তবে আজকে আমি একা একা হয়ে গেলাম। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যখন ইন্তেকালের কথাটা শুনলেন, চট করে ঘরের ভিতর থেকে বাইর হয়ে তালুয়ার খানা নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গিয়ে উমর বলতে লাগলেন, শোনো গো, যদি আমার বিশ্বের নবীর কথা ইন্তেকালের কথাটা তোমরা যদি প্রকাশ করো, যদি কেউ একবার বলে দাও, তবে তার গর্দনকে আমি ছাঁটাই করে দিব। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর পাহলোয়ান শক্তিশালী ছিলেন। যেই উমর ইসলাম গ্রহণ করার পরে উমরকে মারার জন্য হারকাল বাদশা বাবা এলান করেছিল, যদি কেউ উমরের মাথা কেটে আমার দরবারে পৌঁছাতে পারো, তবে তাকে 100টা উট এবং 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। একটা ইহুদি চট করে উঠে বলেছিল, বলে হুজুর গো, একটা উমরকে মারতে ফের কয়টা লোক লাগে, আমি একাই 100 উমরকে কতল করে উমরকে মাথা কেটে নিয়ে আপনার দরবারে আমি পৌঁছিয়ে দিব।
আহা, বেশক বেশক।
এই দেখেন একজন বাপজি আমার 1000 টাকা দিয়ে গেলেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত তার দানকে যাতে কবুল করে জোরে আমিন।
আমিন।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য ওই ইহুদিটা আপন বলল, হুজুর গো, উমরকে মারতে ফের কয়টা লোক লাগে, আমি একাই 100। কিন্তু উমরের ব্যাপারে ইহুদি জানতো কি মক্কা থেকে নামাজ পড়ে, কাবা ঘর থেকে নামাজ পড়ে বিশ্বের নবীর দরবারে আসতে বীজখানে একটা গাছের তলাতে উমর আরাম করতেন। আর ওই উমর আরাম করাটা ইহুদি দেখেছিল। ইহুদিটা মনে মনে চিন্তা করলো, আমি ওই গাছের ওপরে চেপে বসে থাকবো, তালুয়ার নিয়ে আমি বসে থাকবো, উমর যখন নামাজ পড়ে চলে আসবে ওই সময়তে উমর যখন ঘুমিয়ে যাবে আমি চট করে নিচে নামার পরে উমরের গর্দনে আমি তালোয়ারটা মেরে দেব, উমর আপন শেষ হয়ে যাবে, আর আমি মাথাটা নিয়ে আমাদের বাদশার দরবারে পৌঁছে দিব। ইহুদিটা আপন বাবা চট করে ওই সমাতে এমনকি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের তলাতে আপন আরাম করতেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই আমার, বাপজি আমার, উমর গাছের তলাতে আরাম করতেছে, ইহুদি উপর থেকে দেখছে। এমন সমাধি দেখা গেল উমর ঘুমিয়ে গেছে, ইহুদি চট করে নামলো। সতে বলে দিচ্ছি আপনাদেরকে, ইহুদি নামলো, তালোয়ার দেখছে তার তালোয়ার ধার বেশি না উমরের তালোয়ার ধার বেশি, দেখা গেল উমরের তালোয়ার ধার বেশি। সঙ্গে সঙ্গে উমরের তালোয়ার নিয়ে উমরকে মারতে যাবে, এমন সময়তে একটা বাঘ হুমকারি আওয়াজ দিয়ে দিল, আর এক আওয়াজে ইহুদির হাত থেকে ছিটকে তালোয়ারটা দূরে পড়লো। জোরে বলো
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যেমনি পড়ে গেল উমরের ঘুমটা ভেঙে গেল। উমরকে দেখে ইহুদি থরথর করে কাঁপতে লাগলো। ইহুদিকে উমর বলতেছে, হে ইহুদি তুই কাঁপছিস কেন বল, আর আমার তালোয়ারটা দূরে ছিটকে পড়ে আছে কি কারণে? ওই সময় ইহুদি বলল, শুনো, আমাদের বাদশা ইলান করেছিল তোমার মাথা কেটে তার দরবারে যদি পৌঁছাতে পারি 1000 টাকা এবং 100টা উট পুরস্কার দিবে। তাই আমি পুরস্কারের জন্য এসেছিলাম। আমি যখন গর্দনে মারতে যাই ওই সময় একটা জঙ্গল থেকে বাঘ এসে হুমকারি ডাক দিল, আর এক আওয়াজে আমার ছিটকে তালোয়ারটা দূরে পড়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উমর চট করে ইহুদির হাতটাকে ধরে নিয়ে বিশ্বের নবীর কাছে চলে গেল। বিশ্বের নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদিটা আমাকে মারতে এসেছিল, তবে বাঘ একটা জঙ্গল থেকে বেরিয়ে এসে এমন করে ডাক দিল, ওই বাঘটা এমন কে ছিল? বিশ্বের নবী বললেন, হে উমর, ওই বাঘটা জঙ্গলের কোনো পশু ছিল না, কোনো জানোয়ার ছিল না, সেটা ছিল আমার বডিগার্ড স্বয়ং জিবরিল আমিন ছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বডিগার্ড, আমার বডিগার্ড জিবরিল আমিন তোমাকে রক্ষা করেছিল। হে মুসলমান, তবে যাই হোক, আমি আপনাদের নিকটে ছোট্ট ছোট দুটো আয়াত পড়েছিলাম, একটা আয়াতের দিকে তো যেতেই পারিনি, সমাপ্তি দিয়ে চলে এসেছে। আমি পড়েছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর প্রিয় রাসূল, নবী হচ্ছেন সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা, তিনার আদর্শ মেনে চলার তৌফিক এনায়েত করুক। সকলে বলুন আমিন সুম্মা আমিন। যাক ভাইরা আমার সময় শেষ, আমি এখান থেকে ইতিহাস সমাপ্তি করলাম। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম।